আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome FM fashion zone থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাতোয়া। সবাই জানেন যে আমাদের কাতোয়া বেস্ট সেলিং চলতেছে। কাতোয়ার এটা অনেক পিস অর্ডার হয়ে গেছে এবং জানুয়ারি উপলক্ষে আরও অনেক অর্ডার চলতেছে আমাদের। তো আজকে আপনাদের কাতোয়া দেখাবো আমাদের শপের। এই যে দেখতেছেন কাতোয়া, এগুলো অনেক কোয়ালিটিফুল এবং বর্তমানে এগুলো বেস্ট সেলিংয়ের মধ্যে আছে। যে কোনো জায়গায় যাবেন এই কাতোয়াগুলো অনেক সুন্দর। যারা যারা নিতে চান FM fashion জোনে পেজ থেকে নিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই কাতোয়াগুলো হইতেছে বেস্ট সেলিং চলতেছে আমাদের এখন পর্যন্ত, প্রচুর সেল হয়েছে এটা এবং অনলাইন অফলাইন দুটাতেই চলতেছে। এবং এটা বিভিন্ন কালার আছে, এক একটা এক এক রকম কালার এবং কালারগুলা এক একটা থেকে এক একটা এক এক রকম সুন্দর। আসলে সবগুলা অসম্ভব সুন্দর সুন্দর কালার। এই যে দেখতেছেন অসম্ভব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন জাস্ট ওয়াও। আমি একটা করে কালার আপনাদেরকে দেখাইতেছি। Just wow. এই চেক শার্ট, চেক কাতোয়াগুলোও পাবেন। এখানে শুধু এক কালার যে তা না, চেকও পাইতেছেন। চেক কাতোয়াগুলো অনেক সুন্দর এবং এগুলার 100% কোয়ালিটিফুল কাপড় বলেন, রং বলেন, সব কিছুই কোয়ালিটিফুল, অনেক সুন্দর সুন্দর কাতোয়া। জাস্ট দেখেন অনেক সুন্দর। খুলে দেখাইতেছি, খুলে দেখতে প্রত্যেকটা খুলে খুলে দেখাইতেছি। প্রচুর সেল হইতেছে আমাদের এটা এবং এটা বেস্ট সেলিং এর মধ্যে আছে। আপনারা যারা যারা চান এটা নিতে পারেন আমাদের পেজ থেকে, স্ক্রিনশট দিতে পারেন। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, কোন কালার বা কোনটা নিবেন স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, শপে এসে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, এক একটা থেকে এক একটা এক এক রকম সুন্দর। Just wow. আসলে কাতোয়াগুলা পরতেও অনেক আরাম এবং যারা রুচিশীল মানুষ কাতোয়া, আসলে কাতোয়াগুলো অনেক সুন্দর। বেস্ট সেলিং এর মধ্যে চলতেছে আমাদের এই কাতোয়াগুলা। এটাও প্রিন্টের ভিতরে।
জাস্ট ওয়াও, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। অনেক সুন্দর কাতোয়া। আর একটা প্রিন্ট দেখাই, প্রিন্টগুলো আমি একসাথে দেখাইতেছি না, এক কালার প্রিন্ট দুটো একসাথেই দেখাইতেছি, আপনারা দেখে রাখেন। দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এগুলো একদম কম প্রাইসের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস বেশি একটা না, খুব একটা না, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। তো নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের পেজে FM fashion জোনে, এখান থেকে আপনারা পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর কাতোয়াগুলা। প্রিন্টগুলো অনেক সুন্দর, দেখতে যেরকম সুন্দর, কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, 100% কোয়ালিটি ফুল। প্রত্যেকটা থেকে প্রত্যেকটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার সবকিছুই অসম্ভব সুন্দর। এক কালারেরগুলা আরো অসম্ভব সুন্দর লাগে, প্রিন্টেরগুলা একটা ছেড়ে আর একটা অসম্ভব সুন্দর। প্রিন্টেরগুলা যেরকম সুন্দর সেরকম এক কালার কাতোয়াগুলো প্রচুর সেল হইতেছে এবং এক কালার কাতোয়াগুলা বেশি সেল হইতেছে। যেহেতু জানুয়ারি আসতেছে, জানুয়ারি উপলক্ষে এই কাতোয়াগুলা প্রচুর সেল হইতেছে আমাদের এখানে। এবং এই কাতোয়াগুলা অনেক ভালো কোয়ালিটিফুল, যতটা কোয়ালিটিফুল ততটাই সুন্দর এবং দেখতেও অনেক আকর্ষণীয়, অসম্ভব সুন্দর এই কাতোয়াগুলো। প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কালার আরো সুন্দর। জাস্ট দেখেন, ওয়াও।
অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো কালারের ভিতর থেকে নিতে পারেন। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, এই দুইটা ছেলে মানুষ অথবা মেয়ে মানুষ দুজনেই দুইটা কালার সবচেয়ে পছন্দনীয় থাকে। কিন্তু এখানে আমি যতগুলা কালার দেখাইছি সবগুলা কালারই অসম্ভব সুন্দর। আপনারা চাইলে পারচেস করতে পারেন FM fashion zone থেকে। যে কোনো একটা কালার চুজ করতে পারেন, আপনার যেটা পছন্দ আপনি সেই কালারটা চুজ করতে পারেন। এবং এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনারা জাস্ট নিবেন, বুঝতে পারবেন, এটা হাতে ধরলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং ফেব্রিক বলেন সব কিছু অনেক কোয়ালিটিফুল। আপনারা এটা পেয়ে যাবেন FM fashion zone থেকে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন।